সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। যত গর্জে তত বর্ষে না। অকালপক্ব মেঘের মতো আকাশ কাঁপানো হাঁকডাক ছেড়ে দু কদমেই দম ফুরিয়ে যায় যে ঘোড়ার জাত, বেদুইনরা তাকে ভেড়া বলেই টিটকারি মশকরা করে বলে শুনেছি। মার্কিন অক্সিজেনে হালুম-হুলুম গর্জন ছাড়া মধ্যপ্রাচ্যের রক্তখেকো দানব ইসরায়েলের দশা এখন সেরকমই। হাওয়া তুলে নিজেই মুখ থুবড়ে পড়েছে মরুর উত্তাল বালুঝড়ে। মাত্র ১২ দিনেই কুপোকাত, পায়ের দৌড় শেষ, নতজানু হয়ে ছুটে গিয়েছে মুনিব যুক্তরাষ্ট্রের দরবারে। ত্রাহি ত্রাহি অবস্থা ইরানের ক্ষেপণাস্ত্র ধামাকায়। পশ্চিমা তেজ ধার করে শান্ত মধ্যপ্রাচ্যে অশান্তির বিষ ঢেলে নিরস্ত নিরীহ জনপদের যমদূত হয়ে ওঠা ইসরায়েলের এবার ভালো শিক্ষায় হয়েছে। ভেঙে চুরমার হয়ে গেছে গত ৬ দশকের দম্ভ। মধ্যপ্রাচ্যে আমি রাজা খামেনির চোয়াল কাপা চপটাঘাত বেয়াড়া সেই ভূত এবার পালিয়েছে নেতানিয়াহুর। লম্প ঝম্প শেষ, এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। ধ্যানে বসেছে হোয়াইট হাউজের বটতলায়। প্রযুক্তি সূতিকাগার তেল আবিব, সর্বাধুনিক নৌশক্তিতে ঘেরা বাণিজ্যিক মেরুদণ্ড বন্দরনগরী হাইফা, বিশ্বসেরা গোয়েন্দার তকমাধারী মোসাদের সদর দপ্তর, নিশ্ছিদ্র সামরিক বেড়াজালে ঘেরা নেগেভ মরুভূমির গর্ব বীরশেবা শহরের অভিজাত গর্ব ধুলোয় মিশিয়ে দিয়েছে ইরান। কদিনের ক্ষেপণাস্ত্র হামলাতেই এই কাহিল অবস্থা। গুদামের দরজা খুললে কি হতো সেই পরিণতিটাও এখন সহজেই অনুমেয়। কে রাজা কে প্রজা সে প্রশ্ন এখন নিতান্তই রসিকতা। খোলা চোখেই তার উত্তর দেখেছে গোটা বিশ্ব। চলতি পথে সেই জয়োল্লাস শুনেছে যুদ্ধের বারুদ হাওয়াও। বছরের পর বছর ধরে নানা অজুহাত ওসিলায় পারস্য এই জাতিকে নিষেধাজ্ঞার লাগামে বেঁধে রাখলেও মনোবল দমাতে পারেনি এক চুলো। তেহরানের বাসিন্দাদের মুখে শোনা, পূর্বপুরুষদের মতোই নিজেদের দুর্বার মরু ঘোড়া মনে করেন ইরানিরা। ভয়ঙ্কর বালুঝড়েও ক্ষিপ্রতা পড়ে না পায়ের। বীরের জাত শেষ পর্যন্ত ভয় পায় না। যুদ্ধ তাদের পৈতৃক অহংকার, এটাই তাদের ইতিহাস। ১৩ জুন থেকে শুরু হওয়া ১২ দিনের যুদ্ধে আরও একবার সেই ইতিহাসই লিখল ইরান। যুদ্ধের গোড়াতে ঠিক এই প্রতিধ্বনি ছিল দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের। উত্তাল কণ্ঠে বলেছিলেন, শেষ ইতিহাস লিখবে ইরান। কি আশ্চর্য আত্মবিশ্বাস, অঙ্ক শেষে যোগফল সেটাই। শুধু israel নয়, ইউরোপ যুক্তরাষ্ট্রের তাবড় তাবড় সব পরাক্রমশীল প্রতিদ্বন্দ্বী ঘেরা রণক্ষেত্রে দাঁড়িয়ে কতটা সাহস থাকলে একটা নিঃসঙ্গ কণ্ঠ এতটা গর্জে ওঠে, তার সর্বশেষ প্রমাণও চোখে আঙুল দিয়ে দেখিয়েছে ইরান।
তিন পারমাণবিক ঘাঁটিতে হামলার ২৪ ঘন্টাও পেরোতে দেয়নি, তার মধ্যেই প্রতিশোধ নিয়েছে বিশ্বের শ্রেষ্ঠ সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের ঘাঁটিতে হামলা চালিয়ে লিখল আরেক নতুন ইতিহাস। হামলাটি কিন্তু মোটেও জ্ঞান শূন্য ছিল না। ডানে বামে সামনে পেছনের রণফাঁদ, প্রতিক্রিয়া, পরিণামের ১৬ আনা পরিণতি মাথায় রেখেই তরবারির খাপ খুলেছিল ইরান। ১২ দিনের ওই রণ মানচিত্রে চোখ রাখলে দেখা যায় ইসরায়েলের জয়টা ছিল মাত্র দুদিনের, সেটিও আবার পেছন থেকে। নোংরা কৌশলে অন্দরমহলের ঘসেটি বেগম পথে মীরজাফরদের লেজ ধরে এক বছর আগে থেকেই সেই ষড়যন্ত্রের জাল ফেলেছিল ইরানের চোরকুঠিতে। ১৩ জুন ওতপাতা সেই বর্বর হামলাতেই যুদ্ধের শুরুর দিনেই সেনা প্রধান, আইআরজিসি প্রধান সহ ৯ পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছিল israel. সেটিও আবার ইউরোপ যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক আলোচনার মধ্যেই। আন্তর্জাতিক নীতি মানলে সন্ধিকালীন হামলা কাপুরুষতা, রণনীতিতেও ঘৃণিত। অনেকটা সমঝোতার টেবিলে বসিয়ে পেছন থেকে ছুরি মারার মতো বিশ্বাসঘাতকতা। তার একদিন পরই ছিল ষষ্ঠ দফার বৈঠক। আচমকাই হামলাই খানিকটা ভড়কে গেলেও একদিন পরই পূর্ণ মাত্রায় গর্জে ওঠে পারস্য সাম্রাজ্যের বাঘ। মার্কিন প্রভাবপুষ্ট প্রতিবেশী দেশগুলোর আকাশসীমা বন্ধ রাখার কারণে ইসরায়েলের মতো ঝাঁকে ঝাঁকে বিমান হামলা চালাতে পারেনি সত্যি, কিন্তু ছেড়ে কথা বলেনি। দুর্ধর্ষ সব ক্ষেপণাস্ত্র হামলায় তছনছ করে দিয়েছে ইসরায়েলের আগ্রাসী দম্ভ। বহুমুখী ক্ষেপণাস্ত্রের ভেলকি তছনছ করে দিয়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার বিশ্বখ্যাত আয়রন ডোম অহমিকা। শেষমেশ অবস্থায় এমন দাঁড়ালো যে সংঘাতের ৪-৫ দিনের মধ্যেই মার্কিন সংবাদ সংস্থা ওয়াল স্ট্রিট জার্নালে খবর বেরিয়ে পড়ল আর মাত্র ১০-১২ দিনের ইন্টারসেপ্টর আছে ইসরায়েলের কাছে, যার মোদ্দা কথা দাঁড়ায় হাতে গোনা এই দিনগুলো পার হলেই ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করার শেষ শক্তিটুকু নিঃশেষ হয়ে যাবে ইসরায়েলের, অর্থাৎ পরাজয় একেবারেই দোরগোড়ায়। এরপরেই আমরা দেখলাম ১৪ কার্গো সামরিক সরঞ্জাম পাঠালো জার্মানি যুক্তরাষ্ট্র, কিন্তু তাতেও কি শেষ রক্ষা হলো? সেই তো যুদ্ধ বন্ধের জন্য পায়ে পড়তে হলো যুক্তরাষ্ট্রের। মাঝখানের এই কয়েকদিনে সবচেয়ে বড় যে প্রাপ্তিটা ইরানের ঘরে এসেছে তা হলো ইসরায়েলের মানচিত্রে একখণ্ড গাজা এঁকে দেওয়া। শুধু দুর্বলের উপরে ঝাঁপিয়ে পড়ে গায়ে বাঘের খোলস লাগালেই বাঘ হওয়া যায় না। ইরানের থাবায় পড়লে তেল আবিব, হাইফা, বীরশেবায় অভিজাত ফ্যাশন দম্ভের বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ধাঁচের আবাসিক এলাকাগুলোও গাজার মতোই ইট পাথরের মরুভূমিতে পরিণত হয়। israel নিয়ন্ত্রিত খোদ পশ্চিমা গণমাধ্যমগুলোই বলছে, মুহুর্মুহু হামলায় ১/৩ ভবন বিধ্বস্ত হয়ে গেছে ইসরায়েলের। গাজার মতোই ধ্বংসস্তূপের মরুভূমিতে পরিণত হয়েছে israel. লজ্জায় ইরানি ক্ষেপণাস্ত্র ধামাকায় বিধ্বস্ত অবকাঠামোর ছবি প্রকাশে কঠোর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির সেনাবাহিনী। আল জাজিরা দেখা মাত্রই পুলিশে দেওয়ার পরোয়ানা জারি করেছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভি।